প্রিয় সহযোদ্ধা, প্রিয় দর্শক, আপনারা দেখছেন Bangalir Ekushe Television সংবাদ।
হজরত মাওলানা আবেদ আলী শাহ রহমতুল্লাহর দরবার শরীফ শরীফপুরের আধ্যাত্মিক ওরস প্রতি বছরের ১২, ১৩ ও ১৪ জানুয়ারি অনুষ্ঠিত হয়। স্থানীয়ভাবে তাকে একজন খ্যাতনামা সুফি সাধক ও আধ্যাত্মিক পথপ্রদর্শক হিসেবে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। আশুগঞ্জের শরীফপুর গ্রামে প্রতিষ্ঠিত হয়েছে আবেদ আলী শাহ রহমতুল্লাহ দরবার শরীফ, যেখানে প্রতি বছর আয়োজন করা হয় বর্ণাঢ্য ওরস মাহফিল। দরবার সূত্রে জানা যায়, প্রতি বছর ১২, ১৩ ও ১৪ জানুয়ারি ৩ দিন ব্যাপী এই ওরস অনুষ্ঠিত হয়। মিলাদ, কিয়াম, ফাতেহা, আধ্যাত্মিক আলোচনা এবং ইসলামী সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে চলে এই মাহফিল। আশেপাশের অঞ্চল ছাড়াও দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো ভক্ত অনুরাগী এই আয়োজনে অংশগ্রহণ করেন। ওরসের সার্বিক তত্ত্বাবধান করেন দরবারের দায়িত্বপ্রাপ্ত খাজা উদ্দিন, যিনি দীর্ঘদিন ধরে এই আয়োজনকে সফলভাবে পরিচালনা করে আসছেন। স্থানীয়দের মতে হজরত মাওলানা আবেদ আলী শাহ রহমতুল্লাহর আধ্যাত্মিক শিক্ষা, মানবিক মূল্যবোধ ও সমাজসেবামূলক কর্মকাণ্ড এখনও মানুষকে প্রেরণা যোগায়। তার দরবার আজও ভক্তদের মিলন মেলা ও আধ্যাত্মিক চর্চার কেন্দ্রস্থল। প্রিয় দর্শক, এই আধ্যাত্মিক জ্ঞান সাধকের শিক্ষা আদর্শ সহ প্রাসঙ্গিক প্রসঙ্গে খাজা উদ্দিনের বক্তব্য শুনুন Bangalir Ekushe Television সংবাদে।
আসসালামু আলাইকুম। আমাদের তরিকার নাম হলো খাজা আল খিজরি শাহানশাহী তরিকা হক জাল্লাল্লাহ। আর এখানে জানার রওজা শরীফ, ওনার নাম মাওলায় শাহানশাহ গাউসুল আজম হজরত খাজা শাহ আবেদ আলী শাহ মাওলা আলী জাল্লাল্লাহ জাল্লাল্লাহ। ওনার রওজা শরীফ এখানে শরীফপুর, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া। আসলে ওনার শিক্ষাটা ছিল ইনসান, ইনসাফ, ইনসানিয়াত। হ্যাঁ, আমরা এটার ভিতরে আছি। ভক্তি, বিশ্বাস, প্রেম, ইমান, ঐক্য, শৃঙ্খলা, ধৈর্য, দয়া, ক্ষমা, আমরা এই নয়টার ভিতরে থাকি। আর মূলত এই নয়টা যার পরিপূর্ণ সেই তরিকতপন্থী। হয়তো এখানে যারা ভক্তবৃন্দ আসে দরবারে, বিভিন্ন সময় আমাদের অনুষ্ঠান হয়, প্রতি মাসে হয় দুইটা অনুষ্ঠান, চাঁদের ৮ তারিখ এবং চাঁদের ২৪ তারিখ। আর বাৎসরিক জানুয়ারির ১২, ১৩, ১৪ বিশাল অনুষ্ঠান হয় এখানে এলাকাতে। ব্রাহ্মণবাড়িয়া পশ্চিম এলাকার মধ্যে এত বড় অনুষ্ঠান আর হয় না কোথাও। ব্রাহ্মণবাড়িয়া পশ্চিম এলাকার মধ্যে আমরা ১৪ থেকে ১৫ হাজার লোকের খাবার ব্যবস্থা করি এখানে। সারা এলাকার লোক, আপনার শরীফপুর বিশেষ করে এই গ্রামের এমন কোনো ঘর তো ঘর নাই যে লোকজন আসে না এখানে। আলহামদুলিল্লাহ এই গ্রামের 98% লোক এই দরবারের পক্ষে।
সব মিলে আমরা ভালো আছি, মহান মাওলা আমাদেরকে ভালো রাখছে। আমরা মানুষের সেবা করি, মানুষের খেজমত করি, হ্যাঁ, এই তো সব মিলাইয়া মোটামুটি আলহামদুলিল্লাহ। আর দরবারের পরিবেশ তো মনোরম পরিবেশ, গ্রামের মধ্যে এত সুন্দর পরিবেশ। 52.5 শতক জায়গা আছে দরবারের আন্ডারে এখনো। ওই পাশে মুসাফিরখানা আছে, চিল্লাখানা আছে, ওইদিকে মহিলাদের ঘর, ওই থাকার ঘর ওই পাশে, এইটা হলো ভক্তবৃন্দদের থাকার ঘর। মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের ব্যবস্থাপনা যতটুকু আছে। তরিকতের লাইনটাই তো আপনার আত্মাকে শুদ্ধ করার জন্য। আমাদের আত্মার মধ্যে বিভিন্ন কলুষিত লোভ, লালসা, হিংসা, নিন্দা, ভেদাভেদ, হানাহানি, মারামারি, কাটাকাটি, হ্যাঁ, মিথ্যা ছলনা, এগুলা বাদ দিয়েই তো আত্মা শুদ্ধ হয়। আত্মা শুদ্ধ হলেই তো মানুষ তরিকতপন্থী হয়, ঠিক আছে? আত্মশুদ্ধি হলো মূল ব্যাপার। কোরআনে বলা আছে যে যারা আত্মশুদ্ধি অর্জন করিয়াছে তারাই প্রকৃত সালাত আদায় করিয়াছে। আত্মশুদ্ধি অর্জন করার জন্য তো মানুষ উলি আল্লাহদের পিছনে ছুটে। হ্যাঁ, আমরা তো আত্মশুদ্ধি হওয়ার জন্য আমরা ছোটাছুটি করছি। আল্লাহর দয়া, মহানের দয়া, মওলা পাকের দয়া, বিশেষ দয়া। এবং কেউ না কেউ এটাতে তো থাকতেই হবে। উনার শিক্ষাটা তো রেখে গেছে, উনি তো সাথে করে নিয়ে যায় নাই। তো এই শিক্ষাটাও তো প্রচার করতে হবে মানুষের মাঝে, তাহলে কেউ না কেউ তো থাকবে। এবং এটাই তো তরিকার, একজনের তো একজনের পরে একজন। হয়তো আমি যাওয়ার দুনিয়াতে বিদায়ের আগে আমিও আরেকজনকে দিয়ে যাব।
যে এটাই হযরত মাওলানা শাহ আবেদ আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের যে মূল শিক্ষাটা, এই শিক্ষাটা সম্পর্কে আমরা আরেকটু ডিটেলস জানবো আপনার কাছ থেকে।
উনার শিক্ষাটা আসলে উনি তো উনার শিক্ষার মূল ছিল ত্যাগ, ভোগে না, ত্যাগে সুখ। উনার শিক্ষার মধ্যে আপনার যেমন উনি বলতো তরিকত যারা করে তারা নিঃস্বার্থ, নিবেদিত, আত্মসমর্পিত, সমর্পিত। তা এখানে তো আমরা তো মানব সেবা, হ্যাঁ, মানব সেবা, তারপর আপনার তরিকার বিভিন্ন কার্যক্রম, প্রত্যেকটা জীবেরও আমরা সেবা করি, শুধু মানুষ না। হ্যাঁ, উনার শিক্ষাটা ছিল ত্যাগের শিক্ষা, আদর্শিক শিক্ষা। যেমন উনি বলতো যে, আমারে বলতো, হাজামিয়া যদি পকেটে টাকা নাই এক জগ পানি নিয়ে আইবা টিউবওয়েল থেকে, এটাই তাবারক, সবাই ভাগ করে খেয়ে নেবে, কিন্তু হাত পাতা যাবে না।
আমরা এটার মধ্যে আছি এখনো। কাউকে বলছে ভিক্ষা করে তরিকত হয় না, এটার জন্য হাত পাতা যাবে না। আমাদের এই দরবার এখনো পর্যন্ত পরিচালনা হইতেছে এইভাবে। আমরা কারো কাছ থেকে 10 টাকা বলিও না, 10 টাকার চিন্তা আমরা করি না যে আমাদেরকে কেউ টাকা দিবে আমরা খরচ করুম, এরকম চিন্তা ভাবনা আমরা করি না। আমরা যারা ভক্তবৃন্দ আছি এখানে, আমরা এটা ইয়া করি, ব্যবস্থা করি। আমরা বাইরের কারো কাছ থেকে এরকম কোনো চিন্তা ভাবনা নাই। এই যে অবকাঠামো নির্মাণ সব ভক্তবৃন্দের টাকা, এই জায়গা জমি কিনা হয়েছে, দরবার অবকাঠামো নির্মাণ হইতেছে, সব ভক্তবৃন্দের টাকা, না ব্যক্তিগত কোনো ব্যাপার নাই। আর বাৎসরিক উরস আমাদের জানুয়ারির 12, 13, 14, বললাম না যে বিশাল সমারোহে হয়। এইবারও আমরা একদিন বাউল করি, একদিন কাওয়ালি হয়, আর একদিন তরিকার কার্যক্রম। 3 দিন তবারকের ব্যবস্থা থাকে এবং ননস্টপ 3 দিন খাবার চলে। গত বছর গত উরস আমাদের খরচ হয়েছিল প্রায় 15 লক্ষ টাকা 3 দিনে। এই বছর আমাদের সামনে উরস শরীফ আসতেছে জানুয়ারিতে, আমাদেরও এরকমই খরচ করার চিন্তা ভাবনা আছে, বা যদি আরো বাড়ে আরো বাড়বো। মেসেজ তো আমাদের একটাই মেসেজ, ওনার আদর্শকে ধরে রাখতে হবে। যারা ওনাকে ভালোবাসে, ওনাকে ভালোবাসে মানে ওনার আদর্শে থাকা। ওনার আদর্শের ভিতরে যদি কেউ না থাকে, তাকে যতই ভালোবাসে তাকে আর পাওয়া যাবে না। ঠিক আছে। ওনার আরেকটা ব্যাপার আছে, উনি বলছে যে ওনার একটা বাণী আছে, বারান্দাতে আপনাকে দেখাবো গেলে। বাণীটা হইলো আপনার, উনি বলছে যদি তোমার থেকে একটা প্রাণীও তোমার ভালোবাসা থেকে বঞ্চিত হয় তাহলে তোমার মুক্তি নাই। প্রাণী বলতে তো সৃষ্টি সকল, একটা পিঁপড়াও ভালোবাসা থেকে বঞ্চিত হওয়া যাবে না। ধর্ম যেদিন থেকে অর্থ উপার্জনের মাধ্যম হয়ে গেছে, সেদিন থেকে ধর্মের সৌন্দর্য হারিয়ে গেছে। সঠিক ধর্ম অর্থ উপার্জনের জন্য নয়, সঠিক ধর্ম স্রষ্টার সৃষ্টির প্রতি ভালোবাসা এবং মানব কল্যাণ। লেবাস কোনো ধর্ম নয়। ফকিরি বুঝাতে যেও না, পথ হারাবে। ফকিরি করতে যেও না, সব হারাবে। তবে গোলামি করো, দুটোই পাবে। মহাগুরু শাহ আবেদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি। অথবা জাগ্রত যে অবস্থায় থাকো, এক মুহূর্ত স্রষ্টাকে স্মরণ সারা থেকো না। মহাগুরু শাহ আবেদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি। তোমার ভালোবাসা থেকে যদি একটি প্রাণীও বঞ্চিত হয় তাহলে তোমার মুক্তি নাই। মহাগুরু শাহ আবেদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি। তোমরা পবিত্রতা অর্জন করো আত্মশুদ্ধির মাধ্যমে, তবেই আমার দর্শন পাবে। মহাগুরু শাহ আবেদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি। আবার কি বলছে? এটি হলো তরিকতের মূল ব্যাপার। ভক্তি, বিশ্বাস, প্রেম, ইমান, ঐক্য, শৃঙ্খলা, ধৈর্য, দয়া, ক্ষমা, এ নয়টি যার পরিপূর্ণ তিনি তরিকতপন্থী। মহাগুরু শাহ আবেদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি।